দর্শক, এই হচ্ছে সেই বুড়ো বুড়ির যে বিগ্রহ, যেখানে পূজা আর্চা করা হচ্ছে। ঢাকের বাড়ি শুনছেন, আপনাদের একটু দেখাই, আসেন সামনে দিকে আসেন।
Prince Dishary presents.
এই হচ্ছে সেই বুড়ো বুড়ির বিগ্রহ, যেখানে হিন্দু ধর্মাবলম্বী যে মানুষগুলি আছে তারা পূজা আর্চা করার জন্য এখানে দলে দলে আসছে এবং এখানে দেখতে পাচ্ছেন তেল, সিঁদুর এবং পূজার যে উপকরণ এখানে, সেই উপকরণ এখানে রয়েছে। মোমবাতি প্রজ্বলিত করছে এবং এখানে আগরবাতি, বিভিন্ন সুগন্ধি। আর এখানকার ভক্তরা বিভিন্ন মানুষই নিয়ে এখানে এসেছে। আমরা যদি একটু দেখাই যেখানে মানুষই নিয়ে আসছে, এই সাইডটা একটু দেখাই। ওখানে হচ্ছে ফলের স্তূপ হয়ে গেছে, মৌসুমি ফল। এরপরে ওখানে দেখা যাচ্ছে হাঁস মুরগি, হাঁস মুরগিটা একটু দেখাই। চলেন ওই সাইডটা চলেন। হ্যাঁ দর্শক, আমি Prince_Dishary আছি আপনাদের সাথে হাজিপুরের মেলায়। এই হাজিপুরের মেলা প্রায় 300 থেকে 400 বছর ধরে ঐতিহ্য বহন করে যাচ্ছে। এই হচ্ছে যারা এখানে ভক্তরা মানুষে দেয়, সেই মানুষের যে উপকরণ, অর্থাৎ এখানে যে দেখতে পাচ্ছেন একেবারে খুব তেজি মোরগ, তারপরে এখানে ঢাকা রয়েছে কবুতর, কবুতরের বাচ্চা। হ্যাঁ, এগুলোর বিনিময়ে এখানে কিছু, আসলে এখানে Give and Take, কিছু দিলে কিছু পাওয়া যায় তাই বলে। তা
তারা পাইছে দেখেই এটা দিছে।
সেই
তার কাছে মানুষ করে যে আমার
আশায় এখানে মানুষ দিয়ে থাকে।
হ্যাঁ
এখানে ডিম দিয়েছে, দেখেন ওই যে ডিম, হ্যাঁ ডিম।
হুম হুম হাঁস মুরগি পালে দেয়,
তো এখানে আসলে কিছু দিলে কিছু পাওয়া যায় কি না এটা আমরা জানি না। এখানকার যে যারা এই মতে বিশ্বাসী তারা এটা বিশ্বাস করে। হ্যাঁ,
এর জন্যই দিছে। এই মুরগটা তো হিন্দুরা দেয়নি।
এই হচ্ছে কালের সাক্ষী সেই বট বৃক্ষ, যেটা ভেঙে ভেঙে পড়ছে। এই গাছের বয়স অনেক হবে। আচ্ছা, এবার আমরা এই সাইডটা একটু দেখাই আপনাদের।
আমি Prince_Dishary আপনাদের নিয়ে এসেছি আজ হাজিপুরের অভয় ঠাকুরের মেলা। এই মেলাকে কেউ কেউ বুড়োবুড়ির মেলা বলে, যে মেলা প্রায় 300 থেকে 400 বছর ধরে ঐতিহ্য বহন করে যাচ্ছে। এই মেলা অনুষ্ঠিত হয় প্রতি বছর পৌষের শেষ দিন। আজ পৌষের শেষ দিন এই মেলা অনুষ্ঠিত হচ্ছে। আজ ইংরেজি 14ই জানুয়ারি 2025। তো দেখতে পাচ্ছেন যে আমার পিছনে যে কালের সাক্ষী একটি বটগাছ, এই বট বৃক্ষকে ঘিরে এখানে এই বট বৃক্ষের নিচে যে বুড়ো বুড়ির বিগ্রহকে স্থাপন করে এখানে পূজা আর্চা হয়। আর এই উপলক্ষে এখানে হিন্দু, মুসলিম এবং ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের এক মিলন মেলায় পরিণত হয়। তো এদিন এখানকার মানুষ এবং পার্শ্ববর্তী এলাকার মানুষ খুব আমোদে মেতে থাকে। একসাথে দাও, একসাথে। ওই যে ওনার কাছ থেকে মোবাইল কি ভিতরে রাখবা? মোবাইল ভিতরে রেখে দাও, হেফাজতে রেখে দাও, পকেট আছে, চেনের পকেট।
গরমই।